হ্যালো ফ্রেন্ডস, টিএনআর বার্ডস হাউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের আমরা এই ভিডিওটিতে দেখব যে অনেক সময় আছে দেখবেন যে পাখির বাবা মা পাখির বাচ্চাদের গায়ের পশম তুলে ফেলায় বা অনেক সময় মেরেও ফেলে, যেমন পা পশম টশম ফালাইয়া ঠোঁট দিয়ে কামড়াই মেরে ফেলায়। তো এই জিনিসটা কেন হয় আর কীর কারণে, আর এর থেকে প্রতিকার কী, এর থেকে কিভাবে আমরা বাঁচাতে পারবো পাখির বাচ্চাকে, তো সেই সম্পর্কে জেনে নেব। চলুন জেনে নেই। তো এইখানে দেখেন এই যে তিনটে বাচ্চা আছে, তার মধ্যে এই যে আমার হাতে যে বাচ্চাটা, এই বাচ্চাটার ওর বাবা ওর পাখার এখান থেকে অনেকখানি পশম উঠিয়ে ফেলাইছে। তো আমার সাথে এরকমের হয় না, কিন্তু আর একবার হয়েছিল। আর এখন এইটা কেন হয়? এইটা হয় কারণ অনেক সময় দেখবেন পাখি অনেকবার ব্রিডিং করছে, দুই থেকে তিনবার বা চারবার। তো তখন ওরা ব্রিডিং করতে করতে ওদের আর মুড থাকে না বাচ্চাদের পালার, তখন ক্ষিপ্ত হয়ে যায়। তখন ক্ষিপ্ত হয়ে এরকম বাচ্চাদেরকে মারে। দেখেন এটারও এই অবস্থা করছে মাথায়। তো এর থেকে প্রতিকার, এর থেকে প্রতিকার হচ্ছে গিয়ে আপনারা চেষ্টা করবেন দুইটা পাখিকে আলাদা রাখার। এই যে ছোট বাচ্চাটা, এর কিছু করতে পারে না, কারণ এর কিছু করার আগেই আমি ওর বাবা মাকে দুইটা আলাদা করছি। দেখেন কিভাবে আপনারা কিরকম করবেন আমি দেখাই। তো প্রথমত আপনি দেখবেন যে বাচ্চাদেরকে মারে কোন পাখিটা, মেল নাকি ফিমেল, সেটা বুঝে দুইটার থেকে একটাকে আলাদা করবেন। দেখবেন যে পাখিটা বাচ্চাদেরকে খাওয়ায় তাকে ওই খাঁচাই রাখবেন। যেমন দেখেন মা পাখিটা খাওয়ায়, বাবা পাখিটা মারে দেখে আমি বাবা পাখিটাকে আলাদা করে অন্য একটা খাঁচায় রাখছি, মা পাখিটাকে এই জায়গায় রাখছি, কারণ বাবা পাখিটাকে এখানে রাখলে বাচ্চাদের ওরকম পশম উঠাইবে, মেরে ফেলাইবে। তো আপনারাও এরকম আলাদা করে রাখবেন, কিন্তু খেয়াল রাখবেন যে বাচ্চাদেরকে কে খাওয়ায়। যদি আপনি বাচ্চাদেরকে যে খাওয়ায় তার উঠাই রাখেন তাহলে বাচ্চাদের খাবার দেবেন না, বাচ্চা মরে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এবং ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ফলো করেও আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।